Assalamualaikum, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো পনেরো কেজি চাল দিয়ে খিচুড়ি রান্না। বাসায় কোনো অনুষ্ঠান হলে এভাবে রান্না করে দিলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবেই। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করি। চলুন দেখে আসি আজকের রেসিপিটি। এখানে আমি দুই কেজি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আরও নিয়েছি হাফ কেজি পরিমাণ কাঁচামরিচ ফালি, সাথে আরও আছে বিশটি ডিম, আরও নিয়েছি মিক্সড ডাল তিন কেজি পরিমাণের। চলুন দেখে আসি সম্পূর্ণ প্রসেসটি। বড় একটি হাঁড়িতে আজকে খিচুড়িটি রান্না করা হবে। এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল তিন কেজি পরিমাণে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সবগুলো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব কিছু গরম মশলা, দিয়ে দেব কাঁচামরিচ ফালি। এখানে আমি হাফ কেজি পরিমাণে কাঁচামরিচ নিয়েছি, সবগুলো ফালি করে দিয়ে দেব। গায়ের কৃষকেরা যখন নতুন ধান ঘরে ওঠায় তখন নতুন ধানের খিচুড়ি রান্না করে মসজিদে মুসল্লিদের কাছে খাবার বিতরণ করা হয়। আল্লাহর কাছে সন্তুষ্ট অর্জন করার জন্য এই কাজটি করে থাকে। অনেকে নতুন ধানের পায়েস রান্না করেও বিতরণ করে। চলুন দেখে আসি আজকের রান্নাটি।
কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরনো বন্ধু আছেন তাদেরকে আর ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।